আগত সকল বংশবৃন্দ বৃন্দ এবং পূর্ণার্থীদের স্বাগত জানিয়ে আমি ঢুকছি সবার মা মা আমি আকাশ ছোঁয়া দুরন্ত শুনামি শুনামি রূপিনী আমার শক্তি তেজস্বসবী করা যায় আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লোড আমার দানবীয় তাণ্ডব নীলায় নীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পুকুরীর প্রাণীর আমি পাপি ডাক্তার পিপাশা মেটাই করি না পাপিদের ক্ষমা ক্ষমা ভিন্ন রূপে আমি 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 সে মা সব কটা সাবধান হয়ে যা নে মারা পড়ে যাবে টুক টুক ধরে হয়ে আর রে পাপের পরাজয় আর পুণ্যের জয় জয় আমি পূর্ব বর্ধমান জেলার কালুইতে কোটি মাতChào